Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত notification।
Welcome to Das coaching. Das কোচিংয়ে সকলকে স্বাগত। আজকের আলোচনা B Ed course one point two point three first half থেকে শিখন কাকে বলে, শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। What is learning? Discuss the nature and characteristics of learning. প্রথমে আমাদের জানতে হবে যে শিখন কাকে বলে। সাধারণভাবে শিখনের অর্থ হলো চেষ্টা বা অনুশীলনের দ্বারা নতুন আচরণ অর্জন করা। অর্থাৎ আমরা প্রতিনিয়ত যে নতুন নতুন আচরণ অর্থাৎ জ্ঞান অর্জন করছি সেটা হচ্ছে শিখন। শিখন শব্দের অর্থ হচ্ছে শেখা বা জ্ঞান অর্জন করা। অর্জিত আচরণের পরিবর্তন সাধন, অর্থাৎ জন্মসূত্রে প্রাপ্ত আচরণ কিন্তু শিখন নয়। আমরা জন্মগ্রহণ করার পর যে আচরণটা লাভ করি সেটা কিন্তু শিখন নয়। শিখন হলো অভিজ্ঞতার দ্বারা আচরণের পরিবর্তন। অর্থাৎ যদি আমরা জন্মগতর মধ্য দিয়ে যে অভিজ্ঞ যে জ্ঞানটা অর্জন করলাম বা পরিবার পরিজনের সঙ্গে পরিচিত হলাম, সেটা শিখন না। শিখন কোনটা? যেটা আমরা শিখছি, যেমন ছবি আঁকা, নাচ, গান, যেটা বাহ্যিকভাবে শেখানো হয় সেটা হচ্ছে শিখন। এই শিখন মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি হয়ে থাকে। শুধুমাত্র মানুষ নয়, মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর ক্ষেত্রেও শিখন প্রক্রিয়া ঘটে থাকে। এবার আসছি শিখনের সংজ্ঞা। শিখনের সংজ্ঞার প্রসঙ্গে মনোবিদ স্মিথ বলেছেন, Learning is the acquisition of new behaviour for the strengthening or weakening of old behaviour as the result of experience. অর্থাৎ অভিজ্ঞতার দ্বারা নতুন আচরণ অর্জন বা পুরনো আচরণকে শক্তিশালী বা দুর্বল করাকে বলে শিখন। অর্থাৎ তিনি কি বলেছেন যে অভিজ্ঞতার দ্বারা নতুন আচরণ অর্জন বা পুরনো আচরণকে শক্তিশালী বা দুর্বল করাকে বলে শিখন। ঠিক এই প্রসঙ্গে মনোবিদ হিলগার্ড বলেছেন, Learning is the process by which an activity organized or is changed through reacting to an encountered situation. অর্থাৎ শিখন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো নতুন পরিস্থিতির সম্মুখীন হয় এবং ক্রিয়া প্রতিক্রিয়া করে আচরণের সৃষ্টি হয় বা আচরণের পরিবর্তন হয়।
অর্থাৎ শিখনের প্রসঙ্গে বা এক কথায় শিখনের সংজ্ঞা কি বলবো? অভিজ্ঞতার প্রভাবে মানুষের আচরণের যে পরিবর্তন হয় বা আচরণের ব্যবহারিক বৈশিষ্ট্যগুলো পরিবর্তন ঘটে, সেটা হচ্ছে শিখন। তো শিখনের শিখনকে ভালো মতো জানতে গেলে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি ভালোভাবে জানা প্রয়োজন। এবার আমরা আলোচনা করছি শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য। প্রথম হলো, শিখন হলো ধারাবাহিক প্রক্রিয়া। শিখন কি? শিখন হচ্ছে ধারাবাহিক প্রক্রিয়া। শিখন সকল প্রাণীর ধারাবাহিকভাবে প্রতি মুহূর্তে কোনো না কোনো জ্ঞান অর্জন করে এবং তাদের শিখন হয়। ধরি কোনো একটা মানব, কোনো এক মানব শিশু, সে যখন জন্মগ্রহণ করে এবং জন্মগ্রহণ করার পর থেকে সে কিন্তু কোনো না কোনোভাবে জ্ঞান অর্জন করে থাকে। সেটা পারিবারিক হতে পারে, সামাজিক হতে পারে বা প্রাকৃতিক দিক থেকে হতে পারে। সে যে জ্ঞান অর্জন করে সেটা হচ্ছে তার শিখন। সেটা ধারাবাহিকভাবে ঘটে থাকে, একটা ক্রম অনুযায়ী ঘটে থাকে। দ্বিতীয়ত, চাহিদার পরিতৃপ্তিতে সহায়ক। শিখন ব্যক্তির চাহিদার পরিতৃপ্তির সহায়ক করে। চাহিদা মানুষের মনে এক অস্বস্তিকর অবস্থার সৃষ্টি করে। অস্বস্তিকর অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ আচরণ সম্পাদন করে। যখন আমাদের একটা চাহিদা পরিতৃপ্ত হয় বা একটা চাহিদা পরিপূর্ণ হয়, তখন আরেকটা চাহিদা তৈরি হয়। সেই চাহিদা তৈরির ক্ষেত্রে কে সাহায্য করে? শিখন সাহায্য করে। তৃতীয়ত, শিখন একটি সচেতন প্রক্রিয়া। শিখন একটি সচেতন প্রক্রিয়া। মানুষ বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে তার আচরণে পরিবর্তন ঘটায়। যে কোনো ধরনের শিখন এর একটি লক্ষ্য বা উদ্দেশ্য থাকে। চতুর্থত, সমস্যা সমাধানমূলক প্রক্রিয়া। শিখন একটি শিখনের একটি বৈশিষ্ট্য কি? সমস্যা সমাধানের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ। ব্যক্তি বা প্রাণী যে যা যার প্রয়োজন হয় সে কি করে, শিক্ষামূলক পরিস্থিতিতে পড়লে তার সমাধানের জন্য পুরনো আচরণ ধারার বদলে নতুন আচরণ ধারা আয়ত্ত করে। ছোট্ট একটা উদাহরণ দিই। কথায় আছে রজ্জুতে সর্পভ্রম। অর্থাৎ আমরা অন্ধকারচ্ছন্ন অবস্থা যদি কোনো একটা দড়ি দেখি, সেই দড়িকে আমরা সাপ বলে মনে করি। তো সেক্ষেত্রে যদি রাস্তার মধ্যে কোনো সাপ যদি আমাদের সামনে এসে পড়ে, ঠিক তখনই তৎকালীন সমস্যা সমাধানের জন্য মস্তিষ্ক কিছু পরিকল্পনা করে বা কিছু উপায় বের করে, বা যেটা করা প্রয়োজন সেই মুহূর্তে সেই কাজটা করে থাকে। সেটাই হচ্ছে শিখন। সেটা কি শিখন? তাৎক্ষণিক শিখন।
পঞ্চমত, শিখন হলো সর্বজনীন এবং নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। মানুষসহ সব প্রাণীর মধ্যে শিখনের অস্তিত্ব দেখা দেয়। প্রতিটি প্রাণী পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় শিখে থাকে, তাই এটি একটি সার্বজনীন প্রক্রিয়া। তাছাড়া শিশুর জন্মের পর থেকে এই প্রক্রিয়া শুরু হয়, চলে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। তাই সারা জীবন ধরে ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে নানান অভিজ্ঞতা অর্জন করে। ষষ্ঠত, শিখন হলো অভিজ্ঞতার অভিযোজনমূলক প্রক্রিয়া। শিখন কি একটি অভিযোজনমূলক? শিখন হলো একটি উন্নত অভিযোজনমূলক প্রক্রিয়া। অভিযোজন শব্দের অর্থ কি? যে আমরা কোনো কিছু কাজের মধ্যে অভিযোজিত করি, অর্থাৎ দেখা যাচ্ছে যে মানিয়ে নেওয়া। অভিযোজন করার অর্থ হচ্ছে মানিয়ে নেওয়া। শিখনলব্ধ অভিজ্ঞতার অভিজ্ঞতায় শিক্ষার্থীকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে অভিযোজন অভিযোজন করতে সহায়তা করে এবং পরিবেশের নানান সমস্যার সমাধানে সহায়তা করে। সপ্তমত, শিখন হলো ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। শিখন কি? ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। কেন? কারণ শিখন একজন ব্যক্তিকে সক্রিয় করে তোলে। আত্মসক্রিয়তা ছাড়া ব্যক্তি শিখন হতে পারে না। তাই আমরা যে সকল কাজ করি তার একটি স্থায়ী ও শিখন নির্ভর প্রভাব ব্যক্তির জীবনে থাকে। যদি কোনো ব্যক্তি অ্যাক্টিভ না থাকে এবং সচেতন না থাকে তবে তার কখনো শিখন সম্ভব নয়। তাই শিখন সার্বজনীন সার্বিক প্রক্রিয়া হলেও ব্যক্তিগত দিক থেকে শিখন কিন্তু ব্যক্তিকেন্দ্রিক প্রক্রিয়া, কারণ ব্যক্তির অ্যাক্টিভনেস অর্থাৎ তার সক্রিয়তার উপর নির্ভর করে শিখন শিখন হয়ে থাকে। অষ্টমত, শিখন হলো বহুমুখী পরিবর্তনের প্রক্রিয়া। শিখনের ফলে মানুষ ও প্রাণী জগতে বহুমুখী পরিবর্তন ঘটে, যেমন ব্যক্তিক্ষেত্রে জ্ঞান, দক্ষতা, প্রক্ষোভ, মনোভাব ইত্যাদি যেমন বিভিন্ন মানবীয় বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে এবং প্রাণী জগতেরও প্রাণীদের মধ্যে আত্মরক্ষা, খাদ্য অনুসন্ধান ইত্যাদি অভিযোজনমূলক বৈশিষ্ট্য পরিবর্তন ঘটে। তাই বলা যায় শিখন হলো বহুমুখী পরিবর্তনের প্রক্রিয়া। নবমত, শিখন অভ্যাস ও অনুশীলন নির্ভর প্রক্রিয়া। এই পয়েন্টটা বুঝতে গেলে আমাদের একটা ছোট্ট একটা উদাহরণ দিই। যেমন ছোটবেলায় আমরা কবিতাগুলো একটা সুর করে পড়তাম। কেন পড়তাম? কারণ সুরের মধ্য দিয়ে আমরা সেই কবিতাকে বহুদিন যাবৎ মনে রাখার চেষ্টা করতাম। সুরটা কি করে? সুরটা আমাদের মনের সাথে ওতপ্রোতভাবে সংযোগ স্থাপন করে এবং যার ফলে যেটা শিখছি সেটা বহুদিন যাবৎ সেটা মনে করে। ঠিক এখানেও তাই বলা হয়েছে যে উন্নত শিখন অভ্যাস এবং অনুশীলনের উপর সেটা বারবার প্র্যাকটিস করলে অনুশীলন নির্ভর নতুন ও উন্নত ধরনের আচরণ ধারা অর্জন করতে হলে নিয়মিত অনুশীলন এবং অভ্যাস এর প্রয়োজন। তবে পুরনো আচরণ পরিবর্তন করে নতুন ও উন্নত আচরণ ধারা অর্জন করতে সক্ষম হয়। যদি আমরা কোনো নতুন জ্ঞান অর্জন করতে চাই তাহলে পুরনো কোনো জ্ঞানকে আমাদের ভুলে যেতে হবে বা তার একটা বিস্তৃতি অটোমেটিক্যালি ঘটে থাকে। আমাদের ছোট থেকে বড় আমরা এই পর্যন্ত যা কিছু শিখেছি তার সব কিছু কিন্তু মনে রাখতে পারি না। নতুন নতুন যা শিখছি এখন শিখছি কেন? কারণ পুরনো অনেক কিছু যেটা আমাদের মন থেকে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাচ্ছে বা সেগুলোর বিস্তৃতি ঘটছে বলে আমরা নতুন নতুন শিখন বিষয় বা জ্ঞান অর্জন করতে পারছি। দশমত, প্রতিটি শিখন একটি উদ্দেশ্য নির্ভর প্রক্রিয়া, অর্থাৎ প্রতিটি কাজের পিছনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। তাই প্রতিটি প্রাণী পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করে। তাই বলা যায় শিখন একটি উদ্দেশ্য নির্ভর প্রক্রিয়া। তাহলে উপসংহারের ক্ষেত্রে বলা যায় শিখন হলো উদ্দেশ্যমূলক, অনুশীলন নির্ভর, নিরবিচ্ছিন্ন, সার্বজনীন একটি প্রক্রিয়া। শিখনের মাধ্যমে ব্যক্তি কোনো নতুন আচরণ সম্পাদন করার যোগ্যতা অর্জন করে। কাজে শিখন হলো এমন একটি প্রক্রিয়া যা ব্যক্তিকে তার পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে আচরণ ধারার পরিবর্তন ও উৎকর্ষ সাধনের মাধ্যমে পরিবর্তন পরিবেশের সঙ্গে সার্থকভাবে অভিযোজন সহায়তা করে।